চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন নির্ধারণ কাল, তৃতীয় শিরোপার হাতছানি ভারতের, নিউজিল্যান্ডের দ্বিতীয়। জট খুলল তৃতীয় বিভাগ বাছাইয়ের, ৬০ দল নিয়ে এক যুগ পর বড় আকারে ফিরল টুর্নামেন্ট। নারী দিবসে ক্রিকেট দলকে সম্মান জানালো দেশ, শ্রেষ্ঠ অদম্য নারী পুরস্কার পেল জাতীয় দল। কাল শ্রেষ্ঠত্বের লড়াই, মুখোমুখি নিউজিল্যান্ড ভারত। টানা তৃতীয়বার ফাইনাল খেলার অপেক্ষায় টিম ইন্ডিয়া। দুদলেরই মিশন শিরোপা পুনরুদ্ধারের। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু দুপুর 3টায়।
সময় ঘনিয়ে মহাকাব্যিক মহারণের মরুর প্রান্তরে উঠবে জয়ধ্বনি। ভারত নাকি নিউজিল্যান্ড, ভাগ্যের পাল্লা কার পক্ষে দুলবে? কেন উইলিয়ামসনের মুখোমুখি কিং কোহলি, লাথাম রাচিনদের সামনে গিল শ্রেয়াস। একদিকে শামি কুলদীপ, অন্যদিকে ম্যাট হেনরি স্যান্টনার। এ লড়াই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইতিহাস করার।
But I think अच्छी टीमें वही होती हैं जो उसको निकाल के
যে দল দ্রুত ফাইনালের কথা ভুলে ম্যাচে মনোযোগ দিতে পারবে তাদের জয়ের সম্ভাবনা তত বেশি। আমরা একজন অন্যজনকে অনুপ্রাণিত করি। কারো ব্যাট প্যাচে সবাই মিলে আলোচনা করি কি করে সে ভালো করতে পারে।
बात नहीं हुआ।
দুদল বিশ্লেষণে এক জায়গায় এগিয়ে ভারত, সেটা স্পিন ইউনিট। অনেকটা ওপেন সিক্রেট, দুবাইয়ের উইকেট নিজেদের মন মতো পেয়েছে ম্যান ইন ব্লু। একাদশে চার স্পিনার তুরুপের তাস। ভারতের মহানায়ক বিরাট কোহলি শুধু অভিজ্ঞতার বিচারেই নয়, অধিনায়ক না হয়েও নেতৃত্ব দিচ্ছেন মাঠে। ব্যাট হাতে দলের সেরা পারফর্মার। আর 46 রান করলে টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে বেশি রানের রেকর্ড করবেন কোহলি, ছাড়িয়ে যাবেন 791 রান করা ক্রিস গেলকে। উঠতে থাকা দলটার চোখ অপরিবর্তিত একাদশে। গুঞ্জন, এই ম্যাচ দিয়ে ওয়ানডে ফরম্যাটকে বিদায় জানাতে পারেন অধিনায়ক রোহিত শর্মা, কিন্তু ইম্প্যাক্ট বিবেচনায় সেটাও রহস্য।
And I don't think कि रोहित भाई भी इसके बारे में भी ज़्यादा सोच रहे होंगे।
রোহিত শর্মার অবসর নিয়ে আমার কিছু জানা নেই, হয়তো ফাইনালের পর ভাবতে পারেন। এখন ম্যাচ জয়ের পরিকল্পনা সবার। আমাদের ব্যাটিং গভীরতার কারণে টপ অর্ডার ব্যাটাররা চিন্তামুক্ত হয়ে খেলতে পারে।
बोलने की जरूरत नहीं, one of the best ODI batsman ever.
ভারতের কৌশল নিয়ে নিউজিল্যান্ডের খুব একটা মাথা ব্যথা নেই। আইসিসি ইভেন্টে টিম ইন্ডিয়ার সাথে ওদের লড়াই চোখে চোখ রেখে। গ্রুপ পর্বে ভারতীয় স্পিনারদের ধকল নেওয়ার পর সতর্ক ব্ল্যাক ক্যাপস। ব্যাট হাতে আলো ছড়াতে যাচ্ছেন রাচিন রবীন্দ্র। 3 ম্যাচে 226 রান ভারতীয় বংশোদ্ভূত এই ক্রিকেটারের। পর্যবেক্ষণে ম্যাট হেনরির ফিটনেস। ওয়ানডের হেড টু হেডে কিছুটা এগিয়ে ভারত। 119 দেখায় টিম ইন্ডিয়ার জয় 61 ম্যাচে। নিউজিল্যান্ড জিতেছে 11 ম্যাচ কম, তবে শেষ 5 দেখায় সবকটিতে জিতেছে রোহিত শর্মার দল। ভারতকে হারিয়ে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল কিউইরা। দ্বিতীয় শিরোপার দ্বার প্রান্তে আবারও চেনা প্রতিপক্ষ। তবে 2 যুগ আগের প্রতিশোধ নিয়ে এশিয়ার দলটিও হতে চাইবে টুর্নামেন্টের সবচেয়ে সফল। অস্ট্রেলিয়াকে ছাড়িয়ে তৃতীয় শিরোপায় নজর।
প্রস্তুত দুবাই স্টেডিয়াম ভারত নিউজিল্যান্ড মহারণের। একদিকে টিম ইন্ডিয়ার শক্তিশালী ব্যাটিং সঙ্গে স্পিন জাদু, অন্যদিকে কিউইদের রয়েছে ব্যাটিং বোলিংয়ের সাথে ফিল্ডিংয়ের স্ট্রেংথ। মুকুট উঠবে কার মাথায়? 22 গজ দিবে সেই মহাগল্পের উত্তর।
বিরাট কোহলি নাকি কেন উইলিয়ামসন, রোহিত নাকি রাচিন, বোলিংয়ে আলো কাড়বেন কে? চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে স্পটলাইট থাকবে কাদের উপর?
একদিকে উড়ন্ত ভারত, আরেকদিকে আইসিসি ইভেন্টে দুর্ভাগা নিউজিল্যান্ড। ফর্ম, ইতিহাস কিংবা পরিসংখ্যান সব বিচারে এগিয়ে টিম ইন্ডিয়া। টি-20 বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের দৌড়েও ম্যান ইন ব্লুদের এগিয়ে রাখতে হচ্ছে একজন বিরাট কোহলির জন্য। গ্রুপ পর্বে পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি আর স্নায়ুচাপের সেমিতে অস্ট্রেলিয়া বধের নায়ক বুঝিয়ে দিয়েছেন এখনও তিনি কেন সেরাদের সেরা। পাশার দান উল্টে দিতে পারেন রোহিত শর্মাও। আসলে ব্যাট হাতে নামের প্রতি এখনো সুবিচার করতে না পারলেও তার রুদ্রমূর্তি অজানা নয় কিউইদের। কে জানে, হয়তো ফাইনালের জন্যই সেরাটা তুলে রেখেছেন হিটম্যান। রোহিত কোহলির মতো বড় স্টার না হলেও নিজেকে আগামীর তারকা হিসেবে জানান দিয়েছেন নিউজিল্যান্ড ওপেনার রাচিন রবীন্দ্র। 3 ম্যাচে 2 সেঞ্চুরির ফর্ম ফাইনালে ধরে রাখলে হয়তো এই ভারতীয় আগুনেই পড়বে গোটা ভারত। অভিজ্ঞতার বিচারে নিশ্চিতভাবে টিম ইন্ডিয়ার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ কেন উইলিয়ামসন। ঠান্ডা মাথায় প্রতিপক্ষের কি ক্ষতি করতে পারেন তার প্রমাণ তো গেল ম্যাচেই পেয়েছে প্রোটিয়ারা। বল হাতে কিউইদের তুরুপের তাস হতে পারেন ম্যাট হেনরি। দুদলের গ্রুপ পর্বের ম্যাচে 5 উইকেট নিয়ে প্রমাণ করেছেন মরুর মন্থর উইকেটে কতটা কার্যকরী এই কিউই পেসার। চোখ রাখতে হবে মোহাম্মদ শামির দিকেও। নতুন কিংবা পুরনো বল, পাওয়ার প্লে বা ডেথ ওভার, সবসময়ই ভারতের আস্থার প্রতীক ডানহাতি পেসার। তবে সব আলো কেড়ে নিতে পারেন হার্দিক পান্ডিয়া। বল কিংবা ব্যাট হাতে ফাইনালে ব্যবধান গড়ে দেওয়ার তার সামর্থ্য নিয়ে সন্দেহ নেই কারো। গেল টি-20 বিশ্বকাপই যার সবচেয়ে বড় প্রমাণ।
সেরা দুদলের লড়াই, একে অপরের মুখোমুখি বাদ দিলে সমানে সমান। তবে সেই মুখোমুখি দেখায় অপরাজিত অপ্রতিরোধ্য ভারত। নিউজিল্যান্ডের একমাত্র পরাজয় টিম ইন্ডিয়ার সাথেই। দেখে নেব কিভাবে ফাইনালে উঠল দুদল।
দুই দেশ 4 ভেন্যু, 18 দিনে 8 দলের দ্বৈরথ, বাকি রইল 2। পাকিস্তানের সাথে বৈরিতায় ফাইনালের মতো টিম ইন্ডিয়ার সব ম্যাচের ভেন্যু দুবাই, যার সুফল পেয়ে ফাইনালে রোহিত শর্মার দল। এবার মর্যাদার লড়াই নিউজিল্যান্ডের বিপক্ষে। প্রথম দু ম্যাচেই ওরা নিশ্চিত করেছে সেমিফাইনাল। বাংলাদেশকে 6 উইকেটে হারিয়ে যার শুরু। শুভমান গিলের সেঞ্চুরি আর মোহাম্মদ শামির ফাইফারে বিধ্বস্ত মুশফিক, মাহমুদুল্লাহ, নাজমুল শান্তরা।
মর্যাদার লড়াইয়ে পাকিস্তানকে গুড়িয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। যে ম্যাচের সব আলো কেড়ে নিয়েছেন বিরাট কোহলি, ভারতীয় পোস্টার বয়ের 51তম ওয়ানডে সেঞ্চুরি। গ্রুপ পর্বে ভারত নিউজিল্যান্ড ম্যাচ ছিল নিয়ম রক্ষার, কিন্তু সেদিনের পর থেকে বরুণ চক্রবর্তীকে একাদশের বাইরে রাখা কঠিন ম্যান ইন ব্লুদের। এর আগে অবশ্য আয়োজক পাকিস্তানের মতো বাংলাদেশকে হারিয়েছে মিচেল স্যান্টনারের নিউজিল্যান্ড। দুটো ম্যাচে ওদের জয় বড় ব্যবধানে। রোমাঞ্চকর দুই সেমি দুবাইয়ে অস্ট্রেলিয়ার সাথে আইসিসি ইভেন্টের হতাশার গেরো খুলেছে ভারত। স্নায়ুচাপের ম্যাচে নায়ক কিং কোহলি। লাহোরে রাচিন রবীন্দ্রর সাথে কেন উইলিয়ামসনের সেঞ্চুরি, 350-র বেশি রান। শেষ চার থেকে চোকার্স দক্ষিণ আফ্রিকার বিদায় নিশ্চিত করেছে কিউইরা। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে গ্রুপ এর জয় জয়কার। একই গ্রুপে থাকা ভারত নিউজিল্যান্ড শিরোপা নির্ধারণীর মঞ্চে।
চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের উত্তাপ ছড়ায়নি দুবাইয়ে। রমজান মাস হওয়ায় এই ম্যাচ নিয়ে আগ্রহ কম স্থানীয়দের। তবে ভারতীয়রা বেশ রোমাঞ্চিত, তাই টিকিটের দামও আকাশচুম্বী।
ভারতের শর্তের বেড়াজালে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি। আয়োজক পাকিস্তান হলেও টিম ইন্ডিয়া ফাইনালে ওঠায় শিরোপা নিষ্পত্তির মঞ্চ এখন দুবাই। কিন্তু পুরো শহর ঘুরেও তা বোঝার উপায় নেই। চোখে পড়ল না তেমন কোনো বিলবোর্ড। টুর্নামেন্ট নিয়ে রাওয়ালপিন্ডি, করাচি, লাহোরে যে উত্তাপ টের পাওয়া গিয়েছিল তার ছিটেফোঁটাও নেই কর্মব্যস্ত এই নগরীতে।
খেলা যারা যারা দেখে তারা ফোনেই দেখে, গ্যালারিতে যাওয়া হয় না, আর সবাই কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকে।
मेन चीज़ हम लोग इधर काम के लिए आए, कुछ अर्न के लिए। वही टाइम फ्री मिलेगा तो उसी जाके देख के एंजॉय करेगा। फिर रमदान भी है।
ফাইনালকে ঘিরে যেটুকু উৎসাহ উদ্দীপনা সবটাই ভারতীয়দের। সন্ধ্যার পর চায়ের আড্ডায় ক্রিকেট প্রসঙ্গ উঠলেও তা যৎসামান্য। তবে সাপ্তাহিক ছুটির দিন রোববার হওয়ায় ফাইনালে স্টেডিয়ামের পরিস্থিতি বদলে যেতে পারে। আইসিসি ইভেন্টে রোহিত শর্মা ও বিরাট কোহলির সম্ভাব্য শেষ ম্যাচ হওয়ায় নিশ্চিতভাবে গ্যালারি থাকবে ম্যান ইন ব্লু সমর্থকদের দখলে। যদিও নিউজিল্যান্ড পাচ্ছে দুবাইয়ে থাকা উপমহাদেশের বাকি প্রবাসীদের সমর্থন।
इंडिया को बहुत सपोर्ट करता है, विराट कोहली हो गया, रोहित शर्मा हो गया, हार्दिक पांड्या हो गया।
I hope this final, all these Asian countries will support India.
मैं चाहता हूँ न्यूजीलैंड जीते, क्योंकि वो बहुत मेहनत करती है, लेकिन आईसीसी इवेंट्स में अनफॉर्चुनेटली वो जीत नहीं पाती।
দুবাইয়ে ফাইনালের আবহ না মিললেও টিকিটের মূল্য এরই মধ্যে আকাশচুম্বী। কয়েক হাজার টিকিট এখন লাখ টাকাতেও পাচ্ছেন না দর্শকরা।